ফটকা ফলের পাতা মাঝারি ধরনের হয়। এ ফটকা ফল পেকে গেলে হলুদ বা লালচে রঙের হয়। ফটকা বা রসভরি ফলের উপকারিতা জেনে নেই। নাম্বার ওয়ান, ক্লান্তি দূর করে। ফটকা ফল শরীরকে এনার্জি দিয়ে থাকে। যাদের শরীর ঝিমঝিম করে বা ক্লান্তি বোধ দেখা দেয় তাদের এই ফল খাওয়ালে শান্তি বা অবসাদ দূর করে, শরীরকে সম্পূর্ণরূপে এনার্জি দেয়। নাম্বার টু, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ফটকা বা রসভরি ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ফলে বিভিন্ন রোগের বিরুদ্ধে শরীর খুব সহজে মোকাবিলা করতে পারে। নাম্বার থ্রি, কোষ্ঠকাঠিন্য দূর করে। ফটকা ফলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে কোলন পরিষ্কার রাখতে সাহায্য করে। পেটের বিভিন্ন সমস্যা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার ফোর, মুখের ঘা ভালো করে। মুখের ঘা দূর করার জন্য রসভরি বা ফটকা ফল খুবই কার্যকারী। মুখের ঘায়ের সাথে শরীরের চামড়া রোগ ঘা দূর করে থাকে এই ফটকা ফল। এছাড়াও শরীরের কোনো অংশ কেটে গেলে কাটা অংশ রসভরি পাতার রস করে দিলে রক্ত পড়া বন্ধ হয়। নাম্বার ফাইভ, মূত্রথলির ইনফেকশন। মূত্রনালীর ইনফেকশনে এটি খুবই কার্যকারী। মূত্রনালীর ইনফেকশন বিশেষ করে মহিলাদের হয়ে থাকে। রসভরি ফল মূত্রনালীর ইনফেকশন দূর করতে সহায়তা করে। টানা সাত দিন যদি এই ফল খাওয়া যায় তাহলে খুব সহজেই এই সমস্যা দূর হয়। কারণ জেনে নিন, এই গাছের ফুলে এক ধরনের বিষ রয়েছে যা মানবদেহের জন্য ক্ষতিকর, তাই এর ফুল থেকে দূরে থাকাই ভালো। উপরের উল্লেখ্য তথ্যগুলো কোনোভাবে যোগ্য চিকিৎসা হতে পারে না। বাড়িতে নিজ দায়িত্বে এর ব্যবহারের অনুরোধ রইল, অথবা একজন বিশেষজ্ঞের ডাক্তারের পরামর্শ ব্যবহার করাই ভালো।
আমি যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি, ভিডিওতে আপনারা একটা ফল দেখতে পাচ্ছেন। তো এই ফলটা আমরা কম বেশি সবাই চিনি এবং এই ফলের যে আশ্চর্য দিক আছে সেটা শুনলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং জেনে নিন এই ফলটি আমাদের এত পরিচিত হওয়া সত্ত্বেও কিভাবে আমরা এই ফলটিকে চিনতে পারি না। এই জন্য আমি ফলটিকে প্রথমে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই ফলটি হচ্ছে গোল্ডেন বেরি। এটা গ্রামের বাড়িতে বা রাস্তার আনাচে কানাচে দেখা যায়। আমরা প্রায় এই ফলটাকে বুনো ফল বলে চিনে থাকি এবং এই ফলটাকে আমরা ধরিও না, ছুঁইও না, খাইও না। কিন্তু আসলে এই ফলটার যে এত গুণাগুণ তা আপনারা না জানলে সত্যিই মিস করবেন। তো প্রথমে আমি বলি যে এই ফলটা আসলে কোথায় বেশি জন্মায়। এটা হচ্ছে সাউথ আমেরিকান একটা প্লান্ট। এটা জন্মায় হচ্ছে পেরু, ইকুয়েডর এবং কলম্বিয়াতে সবচেয়ে বেশি জন্মায়।